আজ আমি আমার এই ব্লগের মাধ্যমে আমি আপনাদেরকে আমার জীবনের সবচেয়ে খুশির একটা সংবাদ জানাচ্ছি। দিনটা একেবারে সকাল থেকে শুরু হয়েছে খুবই সুন্দরভাবে, আর সুন্দর স্নিগ্ধ এই সকাল নিয়ে আমি আমার প্রতিদিনের মতো আজকের ব্লগটা শুরু করছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটা আপনাদের অনেক ভালো লাগবে। আর শুরুতেই সবসময় যে কথাটা বলে থাকি আজও বলে রাখছি, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন। ওই যে শুরুতে বলেছি আজ আমি আমার জীবনের সবচেয়ে খুশির একটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে আমি একটু ভিডিও রিলেটেড কিছু কথা বলি। সেই সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু ছেলেদেরকে স্কুলে পাঠিয়ে দিয়েছিলাম, আর ছেলেদের পরীক্ষা দু ঘন্টা, দু ঘন্টার মধ্যে পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর ছেলেরা চলে আসার পরে আমি আমার সংসারের কাজকর্ম পুরোদমে শুরু করে দিয়েছি। সংসারের কাজগুলো একটু পরিপাটি করে আগে থেকে যদি একটু গুছিয়ে রাখা যায় তাহলে ঘরটা যেমন সুন্দর লাগে তেমনি নিজে থেকেও বেশ শান্তি লাগে। তো চলুন ব্লগের শুরুতে সেই সুসংবাদটা আপনাদের সাথে শেয়ার করি। দু হাজার বিশ সালে যখন করোনা মহামারী পুরো পৃথিবীতে এসেছিল সে সময় আমাদের পারিবারিক অবস্থা খুব বেশি খারাপ ছিল, আর্থিক কষ্টে দিন যাপন করছিলাম। কারণ সে সময় আমার হাজব্যান্ডের দু দুটা দোকান ছিল, পুরোপুরি বন্ধ ছিল। তো যার কারণে এত কষ্টে ছিলাম সে সময়, সেটা হয়তো আমার আজীবন বয়ে বেড়াবে সেই কষ্টটা। তার উপরে সে সময় পারিবারিকভাবে আমরা আলাদা হয়েছিলাম। তো সেই সময় আল্লাহ তাআলাকে যখন খুব গভীরভাবে স্মরণ করছিলাম সেই সময় আল্লাহর তরফ থেকে একটা সুসংবাদ এসেছিল। আমার হাজব্যান্ডের একজন ফ্রেন্ড, খুব ক্লোজ ফ্রেন্ড, সে আমেরিকা থেকে ফোন দিয়েছে, বলল আমরা যেন আমেরিকাতে অ্যাপ্লাই করি। সে সময় তো ডিভি ভিসা ছিল না, তো সে আমাদেরকে একটা প্রসেসিংয়ের মাধ্যমে এই জায়গায় একটা অ্যাপ্লাই করতে বলেছিল। তো সেই সময় আর্থিক অবস্থা খারাপ ছিল, তো বাহিরে ভিসার জন্য অ্যাপ্লাই করা আমার আমাদের জন্য খুব বেশি কষ্ট হয়ে যাচ্ছিল। তো সে সময় তো আর অ্যাপ্লাই করতে পারিনি। তো অনেকটা সময় নিয়ে যাচাই বাছাই করে তারপরে আমরা প্রায় দেড় বছর পরে আমরা আমেরিকাতে যাওয়ার জন্য একটা প্রসেসিংয়ের মাধ্যমে অ্যাপ্লাই করেছিলাম। তো সেখানে যখন অ্যাপ্লাই করেছি, তো অ্যাপ্লাই করার প্রায় ছয় থেকে সাত মাস পরেই আমরা জানতে পারবো আমরা আমেরিকাতে লিগেলভাবে যেতে পারবো কি না। কিন্তু মহামারীর কারণে সেই প্রসেসিংটা এতই লেটভাবে মানে প্রসেস হচ্ছিল। শুরুতে শুনেছি যে ওয়ার্ক পারমিট ভিসাটা আমি অ্যাপ্লাই করেছিলাম সেটা ছয় মাস লাগবে, কিন্তু ওই যে মহামারীর কারণে আমার সে প্রসেসিংটা হতে হতে দীর্ঘ ষোলো মাস সময় লেগেছিল।
তো আমাদের যে ভিসার প্রসেসিং ছিল সেটা অ্যাপ্রুভ হয়েছে। তো আলহামদুলিল্লাহ সেই সুসংবাদটা আমি আমার আপুদেরকে এবং আন্টিদেরকে জানাতে চাচ্ছি। তো আমি লিগ্যালভাবে আমেরিকাতে যাওয়ার জন্য আমার ভিসাটা পুরোপুরি প্রস্তুত। তো এদিক দিয়ে আমার প্রিভিয়াস ব্লগে আমার কিছু আপু আমি যে কফিটা বানিয়েছি সেটা ডিজাইন দেখে আমাকে রিকোয়েস্ট করেছিল তাদেরকে যেন এই কফি কিভাবে আমি ডিজাইন করেছি সেটা শেয়ার করার জন্য। তো সেই আপুদের রিকোয়েস্টে আমি আপনাদেরকে একটু শেয়ার করছি। সেদিন তো আমি কোল্ড কফি বানিয়েছি, তবে আজ আমি যেটা আপনাদের সাথে কফির প্রসেসিংটা শেয়ার করছি সেটা হলো হট কফি বানিয়ে নিচ্ছি। শুরুতে এখানে দুধটাকে আমি একটু ঘন করে নিচ্ছি, কারণ দুধটা যদি ঘন হয় তাহলে যে কোনো কফি খেতে এত ভালো লাগে। তো মাশাআল্লাহ এদিক দিয়ে দুধটাও যখন পুরোপুরি ঘন হয়ে গিয়েছে, আর অন্যদিকে আমি চিনি এবং কফি দিয়ে একটু ফোম করে নিয়েছি। আর এই দুধটা ঢেলে দেওয়ার পরে কিছুক্ষণ নেড়ে চেড়ে যে ফোমটা আমি করেছি সেটা তার উপরে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো এখন আমি যে জিনিসটা দিয়ে আমি ডেকোরেশন করেছি সেটা হলো আমার কাছে যে চকলেট আর হুইপ ক্রিম আছে সেটা দিয়ে আমি একটি চকলেট সিরাপ বানিয়েছি। আর এই চকলেট সিরাপটি আমি এই কফির উপরে সুন্দর করে দিয়ে ডেকোরেশন করেছিলাম। তো পুরোপুরি আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করছি, কারণ আমার অনেক আপুরা আছে এই ধরনের জিনিসগুলো বেশ পছন্দ করেন, তো যার কারণে এটা খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। আর এভাবে যদি আপনারা কফির উপরে ডেকোরেশন করেন এত সুন্দর লাগে। তবে এই জিনিসটা না চায়ের উপরে করা যায় না, শুধু কফির উপরেই করা যায়। তো আমার কাছে যে ছোট একটা ছুরি আছে, ছুরি দিয়ে আমি এর উপরে খুব আলতোভাবে একটু হালকা পাতলাভাবে ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনোভাবে যে কোনো উপায়ে এটা ডেকোরেশন করে নিতে পারেন। এভাবে সুন্দর করে সাজানোর পর এত সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তো দেখতে তো পেয়েছেন নিজের জন্য সকালবেলা ব্রেকফাস্টটা কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। তো নিজের জন্য একটা পরোটা বানিয়েছি, আর সে সাথে একটা ডিম পোস্ট করেছি, আর একটু হট কফি দিয়ে সকালবেলার ব্রেকফাস্টটা আমি করে নিচ্ছি। তো চলুন, যে কথাটা অর্ধেক রেখে আমি আপনাদের সাথে অন্য ভিডিও টপিক্সে চলে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমি এই সুসংবাদটা জানিয়েছি। তবে এর মানে এই নয় যে আমি সাথে সাথে এখন চলে যেতে পারবো, তবে আমার ভিসার প্রসেসিংটা হতে হতে প্রায় দু থেকে আড়াই বছর সময় লাগবে। তো আলহামদুলিল্লাহ এই সময়টার জন্য এতদিন ধরে ওয়েট করছিলাম। তো একবার ভেবেছি আমি যখন আমার এই পুরো ভিসা প্রসেসিংটা শেষ হবে তখনই আপনাদের সাথে আমি শেয়ার করব। কিন্তু আমি জানি না আমি এই প্ল্যাটফর্মে ততদিন পর্যন্ত থাকবো কি না, কারণ আমার এখন সেই আগের মতো এনার্জি নেই যে ইউটিউব করে আমি আমার ব্লগটা চালু রাখবো। তার উপরে আমার এখন ছেলেরাও বড় হচ্ছে, ছেলেদের পড়ালেখার দিকে, সংসারের কাজের দিকে মনোযোগ দিতে দিতে আমি কেন জানি ব্লগিংয়ের উপর পুরোপুরি মনোযোগটা হারিয়ে যাচ্ছে। আমি জানি না কতদিন আমি আপনাদের সাথে এই প্ল্যাটফর্মে থাকবো, তবে আমি চেষ্টা করব আমি পুরোপুরি যতদিন পর্যন্ত আছি আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করছি। আমি যতদিন পর্যন্ত আপনারা আমাকে এই প্ল্যাটফর্মে দেখতে চাইবেন ঠিক ততদিন পর্যন্ত আমি এই প্ল্যাটফর্মে থাকবো। কিন্তু আপনারা যদি আমাকে এই প্ল্যাটফর্মে বেশি দিন পর্যন্ত এগিয়ে না নিয়ে যান তাহলে আমি এই প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাব। এদিক দিয়ে সকালে নাস্তা করে আমার ছেলের বেডরুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, সেই সাথে বিছানা চাদরটা একটু চেঞ্জ করে দিয়েছি। জানালার পর্দা সরিয়ে যদি একটু শ্যুট নিতে যাই তাহলে কেন জানি বাইরের আলোর কারণে আমার ভিডিওটা খুব একটা সুন্দর আসে না, সেজন্য পর্দাটা দিয়ে একটু শ্যুট করে নিয়েছি। আর কেন জানি বেশ ঘোলা ঘোলা লাগে, এই যে দেখুন কেমন জানি ঝাপসা ঝাপসা লাগছে, আর সে কারণে আমি পর্দাটা দিয়ে সে শ্যুটটা করেছি। আর এদিক দিয়ে আমার সেই ওয়ার্ডরোবটা আপনাদের সাথে একটু দেখিয়ে দিলাম। দেখতে তো পেয়েছেন ছোট্ট একটা জিনিস দিয়ে কত সুন্দর করে অর্গানাইজ করে নিয়েছি আমার এই ওয়ার্ডরোবটি। তো যাই হোক, ছেলের বেডরুমটা গুছিয়ে এখন আপনাদের সাথে খুব সুন্দর একটা জিনিস শেয়ার করছি। আপনাদের সাথে আমি একটি কিচেন আইটেম শেয়ার করছি। আমি অনলাইন থেকে এই ম্যাটটা কিনেছি। আমি বিভিন্নভাবে ডেকোরেশন করতে পছন্দ করি, সেটা তো আপনারা জানেন। তো অনেকটা পাপোশ স্টাইলে এটা, তবে এটাতে যদি আপনারা যে কোনো থালা বাসন ধুয়ে রাখেন তাহলে এটার মধ্যে যে পানিটা পড়বে এটা পুরোপুরি শুষে নেবে। এই ম্যাটটা গ্রামীণ চেক হওয়ার কারণে এত সুন্দর লাগে আর বেশ ভালো লাগে এর কালারটা। তো এদিক দিয়ে আমি আরও একটা জিনিস নিয়েছি সেই পেজ থেকে, এটা হলো একটা টাওয়েল। এই ফ্লাওয়ার টাওয়েলটি আমার থেকে এত পছন্দ হয়েছিল। যে পেজ থেকে আমি এই কিচেন আইটেমগুলো নিয়েছি সেই পেজের নাম ছিল তৃণপাতা। আপনারা সেখানে সার্চ করলে এই সুন্দর সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন। সেখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টাওয়েল আছে। এই কিচেন টাওয়েলের ডিজাইনটা আমার থেকে বেশ ভালো লেগেছিলো, আর এটা ডেকোরেশন পারপাসেই আমি নিয়েছি। এখানে কিন্তু আমি কোনোভাবে হাত মুছবো না। তো কিভাবে আমি ডেকোরেশন করব আমার কিচেনে সেটা আমি পরবর্তী ব্লগে শেয়ার করব। তো আমার এই অ্যাবজর্বেন্ট ম্যাটটা আর এই কিচেন টাওয়েলটা কেমন লেগেছে সেটা চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমার আপুদেরকে আমি সাজেস্ট করব এই সুন্দর জিনিসগুলো দিয়ে যদি আপনার কিচেনটা ডেকোরেশন করতে পারেন তাহলে এত সুন্দর লাগবে। তো যাই হোক, এখন আপনাদের সাথে আমি যে জিনিসটা শেয়ার করছি সেটা হলো শুক্রবার দুপুরবেলা আমি তো পরিবারের জন্য কিছু না কিছু বানিয়ে থাকি, তো আজও আমি আপনাদের সাথে এই ব্লগে শেয়ার করছি। তবে আজ আমি আপনাদেরকে দুদিনের ব্লগে শেয়ার করছি। শুরুতে যেগুলো দেখতে পাচ্ছেন সেগুলো শনিবারের ছিল, আর এখন যে এই রান্নার আয়োজনগুলো দেখতে পাচ্ছেন সেগুলো আমি শুক্রবার দুপুরে করেছি।
তো ফ্রিজ খুলে দেখলাম তেমন কোনো বাজারই ছিল না, অল্প কিছু বাজার ছিল। তো সেগুলো ফ্রিজ থেকে বের করে দেখলাম আমার কাছে কিছু লেগ পিস ছিল, যেগুলো গত কয়েকদিন ধরে আমি জমিয়ে রেখেছিলাম। তো লেগ পিস আর মুরগির কিছু সলিড মাংস ছিল, যেগুলো কোফতা স্টাইলে বানিয়ে নিয়েছি। আর এখানে আমি একটু পোলাও রান্না করব, তবে এখানে আজ আমি পোলাও মতো নয়, আমি অনেকটা ফ্রাইড রাইসের মতোই পোলাওটা রান্না করব। এখানে আমি গাজর, ক্যাপসিকাম, মুরগির মাংস সব কিছু দিয়েই কিন্তু পোলাওটা আমি রান্না করছি। তো শুরুতে যেটা দেখতে পাচ্ছেন, আমি যে কোফতাগুলো বানিয়ে রেখেছি সলিড মাংস দিয়ে, এই এগুলোই হয়েছিল। তো এগুলো তো আমাদের দুপুরে পরিবারের জন্য হয়ে যাবে। তো আমি আজ ভাবছি একটু মালাই কোফতা রান্না করব। তো সবার আগে এই কোফতাগুলো একটু তেলে ভেজে নিয়েছি। একটু তেলে ভেজে নিলে কোফতাগুলো কালারগুলো কিন্তু খুব সুন্দর হয়। তো সুন্দর করে দেখতে তো পাচ্ছেন, প্রায় পাঁচ মিনিট মৃদু অল্প আছে এই কোফতাগুলো আমি তেলে ভেজে এখন যে গ্রেভিটা রেডি করছি সেখানে আমি একটু পেঁয়াজ বাটা, বাদাম বাটা আর একটু কিশমিশ বাটা দিয়েছি, আদা রসুন ও যে সকল মশলা দিয়ে মাংস রান্না করি সেগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর যতক্ষণ পর্যন্ত তেলটা উপরে উঠে আসবে না ততক্ষণ পর্যন্ত আমি ওয়েট করেছি। আর একটু আগে যে কোফতাগুলো আমি তেলে ভেজে নিয়েছি সেগুলো এখানে দিয়ে দিলাম। আর সেই সাথে এখানে এক কাপের মতো একটু গরম পানি দিয়েছি আর একটু করে গুঁড়া দুধ দিয়েছি, যাতে এই যে কোফতাটা আমি রান্না করছি সেটা যেন একটু গ্রেভি হয় আর খেতেও বেশ ভালো লাগবে, সেজন্য একটু ঝোলঝোল রেখেছি। আর অন্যদিকে যে ফ্রাইড রাইসটা আমি রান্না করছি সেটার মাঝেও আমি সব কিছু দিয়ে বসিয়ে দিচ্ছি। আর যে লেগ পিসগুলো আমি একটু আগে ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো আমি মৃদু অল্প আছে ভেজে নিচ্ছি। ছেলেরা প্রায় চলেই আসবে আর কিছুক্ষণের মধ্যে নামাজ পড়ে। তো রান্নাগুলো করতে করতে আমি আপনাদের সাথে শেয়ার করি কিছু দরকারি কথা, সেটা হলো আমার ব্লগের এতটুকু দেখে যদি কোথাও কোনো অংশ ভালো লেগে থাকে আর লাইক দিতে ভুলে যান, প্লিজ লাইক দিয়ে যাবেন। আর আমার এই চ্যানেলটি যদি আপনি নতুন করে ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। যদি আমার ব্লগের কোথাও কোনো অংশ বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করতে একেবারে ভুলবেন না। তো প্রতিদিনই তো চেষ্টা করি প্রত্যেকটা ব্লগে সুন্দর করে আপনাদের সাথে উপস্থাপন করার জন্য। আমি তো জানি না আমার আপুরা আমার ব্লগগুলো কতটুকু পছন্দ করেন, আর প্রতিটা ব্লগে আমি চেষ্টা করি আমার বেস্টটা আপনাদেরকে দেওয়ার জন্য, যাতে আপনাদের মূল্যবান সময়টা অপচয় না হয়। তো যাই হোক, আপনারা আমার ভবিষ্যতে যে সকল স্বপ্ন এবং ইচ্ছাগুলো আছে সেগুলো যাতে পূরণ হয় সেজন্য দোয়া করবেন। স্বপ্ন দেখতে তো আর দোষ নেই, তবে স্বপ্নটা যদি পূরণ হয় আর সেই স্বপ্নটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে নিজেকে বেশ সুখী এবং আত্মবিশ্বাসী মনে হয়। তাই স্বপ্ন দেখা কখনোই বন্ধ করবে না, দেখবেন একসময় ঠিকই পূরণ হয়ে যাবে। এদিক দিয়ে আমার কোফতাটাও রেডি হয়ে গেল। দেখতে তো পেয়েছেন কালারটা কতটা সুন্দর এসেছে, আর টেবিলে খাবারগুলো খুব সুন্দর করে আমি সার্ভ করে দিয়েছি।
তো দেখতে দেখতে ব্লগের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আর পরিশেষে শুধু একটা কথাই বলবো, যখনই ভেঙে পড়বেন তখনই আল্লাহর কাছে ফরিয়াদ জানাবেন, আল্লাহ দেখবেন তখন আপনার সকল ইচ্ছা, সকল আকাঙ্ক্ষা সব পূরণ করে দিবে। আর স্বপ্ন দেখা কখনোই বন্ধ করবে না, কারণ স্বপ্ন দেখলেই কিন্তু দেখবেন একসময় বাস্তবায়ন হয়ে যাবে। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।